শাওয়ালের ৬টি রোজা কি ধারাবাহিকভাবে রাখতে হবে? হজরত আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজান মাসের সম্পূর্ণ রোজা ও এর পরবর্তীতে শাওয়াল মাসের ৬ দিন সিয়াম আদায় করল, সে যেন সারা বছরই সিয়াম আদায় করল। মুসলিম। রমজানের পরপরই শাওয়ালকে অতিরিক্ত নফল সিয়াম রাখার জন্য বিশেষভাবে বাছাই করে নেওয়া হয়েছে। ফরজ নামাজের পর সুন্নত নামাজের যেমন গুরুত্ব ঠিক তেমনি শাওয়াল মাসের এই ৬টি ঐচ্ছিক নফল রোজা রমজান পরবর্তী গুরুত্বপূর্ণ সিয়াম হিসেবে বিবেচিত হয়। শাওয়াল মাসের ৬টি রোজা কি ধারাবাহিকভাবে রাখা শর্ত নাকি আলাদা আলাদাভাবে রাখা যায়? কেউ যদি প্রত্যেক সপ্তাহের শেষে সাপ্তাহিক ছুটির ২ দিনে ৩ ধাপে রোজাগুলো রাখতে চায় তাহলে পারবে কিনা? এমন প্রশ্নের প্রেক্ষিতে স্কলারদের অভিমত হল, শাওয়ালের রোজাগুলো লাগাতার বা ধারাবাহিকভাবে রাখা শর্ত নয়। তাই এই সিয়ামগুলো কেউ চাইলে আলাদা আলাদাভাবে কিংবা কোনো বিরতি না দিয়ে ধারাবাহিকভাবে রাখতে পারে, এতে কোনো অসুবিধে নেই। তবে যত তাড়াতাড়ি আদায় করা যায় তত ভালো, কেননা আল্লাহ তাআলা বলেন, তোমরা ভালো কাজে অগ্রণী হও। আল্লাহ আরও বলেন, তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে দ্রুত ছুটে আসো। মুসা আলাইহিসসালাম বলেন, আমি তাড়াতাড়ি আপনার কাছে আসলাম, আপনি সন্তুষ্ট হবেন এজন্য। সূরা তহা আয়াত ৮। শাফেঈ ও হাম্বলি মাযহাবের স্কলারদের অনেকেই মনে করেন শাওয়ালের সিয়ামগুলো তাড়াতাড়ি আদায় করে নেওয়া উচিত, কারণ দেরি করলে অনেক সময় বিভিন্ন বিপদ আপদ বা সমস্যার কারণে নিয়ত থাকা সত্ত্বেও সিয়ামগুলো রাখা হয় না। তাই যত দ্রুত সম্ভব আদায় করে নেওয়া ভালো। তবে তাড়াতাড়ি আদায় না করে মাসের মাঝখানে অথবা শেষের দিকে আদায় করলেও অসুবিধে নেই। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, শাওয়াল মাসের ৬টি সিয়াম আদায় করা মুস্তাহাব। শাওয়াল মাসের প্রথম দিকে কোনো বিরতি না দিয়ে ধারাবাহিকভাবে সিয়ামগুলো আদায় করা মুস্তাহাব। আর যদি বিরতি দিয়ে আলাদাভাবে আদায় করে তবুও তা করা যাবে।